শ্রেণী আলেম বাংলাদেশের তারা বলে তারা বলে আহলে হাদিসরা হলো আহলে খবিস বলে না বলে আহলে হাদিসরা হলো ইংরেজদের দালাল বলে বলে আহলে হাদিসরা হলো ইহুদি খ্রিস্টানদের প্রোডাক্ট বলে বলে তো আপনি তাকে কিছু বলেন না বলেন না কেন সি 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 নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আর বলছে আরে হাদিস বলতে বোঝানো হয়েছে কাদেরকে বলা ও একজন আজকে প্রশ্ন করেছে তাহলে তো দেখছি হাদিসের সব ইমামই ছিলেন হ্যাঁ আপনি মিথ্যাচার করছেন কেন দেখেন সব ইমাম আহলে হাদিস তার একটু চুলকানি শুরু হয়ে গেছে আমি লিখছি তা আপনারা কি ঘোড়ার ঘাস কাটলেন বুঝেননি কথা ইমাম বুখারে যেটা হাদিস হয়

কারণ ওই যে ইমাম বুখার রহমাল বক্তব্যটা পেশ করেছে আজকে তাই সুলকানি শুরু হয়েছে ইমাম বুখার রহমাউল্লাহ হাদিস নিয়ে আসছেন লা তাযালু তায়ফাতুম মিন উম্মতি যাহিরিন হক মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ও হুম কাযালিক একটা দল সর্বদা হকের উপরে বিজয়ী থাকবে তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না তারা ওই ভাবেই থাকবে ইতিমধ্যে কিয়ামত চলে আসবে ইমাম বুখার রহমাউল্লাহ বলেন খলক আফা লিআল এই বইটার মধ্যে 39 পৃষ্ঠাই বলতে গিয়ে বলছেন লা তাজালু তুয়ফাতুম মিন উম্মতি ইয়ানি اصحاب আল হাদিস অর্থাৎ এই কাফেলাটার নাম হলো আহলুল হাদিস কাফেলা বলেন আলহামদুলিল্লাহ এবার ইমাম তিরমিজ রহমাহুল্লাহ বলছেন দেখেন ইমাম তিরমিজ বলছেন সামিতু মুহাম্মাদান আমি ইমাম বুখারীকে বলতে শুনেছি সামিতু আলী ইবন আল মাদানি আমি আমার উস্তাদি মামালিবনের মাদানিকে বলতে শুনেছি হাদিস তিনি বলছেন ইয়ানি আহলাল হাদিস এই কথা বলতে গিয়ে ইমাম তিরমিজি রহিমাল্লাহ বলছেন আমি আমার উস্তাদ ইমাম বুখারিকে বলতে শুনেছি ইমাম বুখারি বলছেন আমি আমার উস্তাদ আলিবুল মাদানিকে বলতে শুনেছি একটি দল হকের উপর বিজয়ী থাকবে এর অর্থ এর দ্বারা আহলুল হাদিসদেরকে বোঝানো হয়েছে বলে আলহামদুলিল্লাহ এটা কিন্তু তিরমিজির এবাদত বলছে কোন কেতাবের সম্ভবত বাইশশো উনত্রিশ নম্বর হাদিস এটা দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন বাংলা তিরমিজির মধ্যে পাবেন আপনি আপনি কি বুঝতে পারছেন এখন তার অপব্যাখ্যা করছে এই আহলে হাদিস বলতে এই আহলে হাদিস বলতে মুহাদ্দিস গণ গো সাধারণ লোক না তোবা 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 আস্তাগফিরুল্লাহ তুমি কি চোখে দেখো নি যদি আহলে হাদিসরা যদি ইহুদিদের গোলাম হয় যদি তাহলে আবু সাঈদ খুদরি কে আহলে ইংরেজদের গোলাম বলতে হবে ইমাম সাহাবী বলতে হবে ইংরেজদের গোলাম আবু হুরায়রা বলতে হবে ইংরেজদের গোলাম নাউযু বিল্লাহ নাউযু বিল্লাহ নাউযু বিল্লাহ নাউযু বিল্লাহ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নম্বর হাদিস আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসুলের নির্দেশ অনুযায়ী তোমাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি মার হাবা জানাচ্ছি আমার রাসুল সাল্লাহ সাল্লাম আন্নু আসসালাকুল মাজলিস ওয়ান্নু ফাইহিমালাকুল হাদিস আল্লাহ রাসুল আমাদের নির্দেশ দিয়েছেন আমরা যেন মসজিদে জায়গা করে দিই আমরা যেন তোমাদের হাদিস বুঝাই কেন কারণ তোমরা আমাদের উত্তর শরীফ এবং আহলুল হাদিস হাদিসের সনদে একটু ত্রুটি আছে কিন্তু শেখ আলমান রহেমাল্লাহ বলছেন এই হাদিসের অন্য সাক্ষী আছে এই জন্য হাসান আপনি কিভাবে বলবো আপনি বুঝেননি কথাটা এইভাবে বলছেন কেন লা হাউ লাওলা কোথায় লা আস্তাক ফরুল্লাহ কে ধরে রাখবে শরীয়ত কে এই এলেমকে ধরে রাখবে আমাদের অভ্যাস হয়ে গেছে জেনারেল শিক্ষিত ব্যক্তিদের মতো আলেমদেরকে কি করা অবজ্ঞা করা অবজ্ঞা করা আপনি যে ছেলেগুলোকে আজকে বিদায় দিলেন বুঝতে পারলেন আপনি কি ভাবতে পারলেন ছেলেটা কিভাবে আয়ত্ত করেছে কোরআনকে নাম কি জানা মাহিম কিভাবে আয়ত্ত করেছে শোনেন আমরা টিচারদের ভাইবানী অনেক প্রতিষ্ঠানে নিয়ে যায় ডেকে নিয়ে যায় জন্য আমরা হাফেজদের আলেমদের ভাইবানী আমরা বুঝি কোথায় থেকে ধরলে তারা কেমনভাবে উত্তর দিবে আমি আশ্চর্য হচ্ছি এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন চোদ্দশো চৌষট্টি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে আল্লাহ রসুল ইউ কল উল সোহেবিল কোরআন কোরআনের হাফেজকে কিয়ামতিন আল্লাহ বলবেন ই কল বলা হবে আল্লাহ বলবেন এ করা তুমি পড়ো ওর তাকে আর তোমার মর্যাদার উপরে উঠতে থাকো তুমি তার তোমার মর্যাদা তুমি বাছাই করে নাও যেখানে পড়তে পড়তে গিয়ে তুমি থেমে যাবে ওই জায়গাতে তুমি জান্নাতে থাকতে পারবে এই ছেলেকে আল্লাহ পড়তে বললে পুরা কোরআনই পড়ে ফেলবে কুরা কুরা পড়ে পড়ে আপনি বলছেন আমি কেন কয়েকটা আয়াত পড়তে বলেছি জানেন এই এলমের তাই তাই শেষে যে একটা পড়তে বলেছে অসলেহলি ফি দুরিয়াতে শাহানি ফি দুরিয়াতে ইন্নি তুপ তু এলেইকা ইন্নি মিনাল মুস্তমিন আল্লাহ আকবার আল্লাহর আল্লাহর কাছে সন্তানের জন্য কিভাবে দোয়া করতে হবে আল্লাহ এই জায়গাতে শিখিয়ে দিয়েছেন বন্ধুরা আমার যে কথা বলতে চেয়েছিলাম আর একটা হাদিস উল্লেখ করি রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলছেন তার আগের হাদিসটা তিন হাজার তিনশো পঁচিশ নম্বর মধ্যে এসেছে আল্লাহ রাসুল বলছেন যে কোরআন মুখস্থ করবে যে অন্তর কোরআন মুখস্ত করবে এই ব্যক্তিকে কবরে আজাব দেওয়া হবে না কিয়ামতের মাঠে তার কোনো পরীক্ষা নেওয়া হবে না আপনি এর আগে একটা হাদিস শুনেছেন যে যে ব্যক্তি জুমার দিন রাত্রে এবং দিনে মারা যায় জুমার দিন রাত্রে বা দিনে যে ব্যক্তি মারা যাবে আল্লাহ তাকে কবরের ফেতনাতে কী করবেন রক্ষা করবেন তার কবর আজাব হবে না এই হাদিস উল্লেখ করে আল্লাহ আব্দুর রহমান মুবার রহমাল্লাহ বলছেন অর্থাৎ তার কবরে হিসাবই নেওয়া হবে না সুহান আল্লাহ হবে আমি এটা দ্বারা বুঝাতে চাইলাম আল্লাহ যাকে হেফাজত করবেন অর্থাৎ এই হাফেজদের কবরে কোনো হিসাবই হবে না হাফেজদের মায়ের হবে তাহলে হাফেজদের বাবার হবে না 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 হবে না হাফেজদের বাবা মায়েরও কবরে হিসাব হবে না কারণ সন্তানের যে মর্যাদা পিতা মাতারও সেই সমান মর্যাদা দেবেন আল্লাহ রব আলে বরং তার চেয়ে বেশি মর্যাদা দেবেন আসলে রাতও গভীর করে ফেলেছি আমরা আর আমি মানে কি বলবো আমার কথা বের হচ্ছে না আমি এই হাদিসটা অনুবাদ করে একটু শোনেন কেন বের হচ্ছে না জানেন মনে হচ্ছিল যে তখনই ছেড়ে দিই এই ছেলের কথা শুনি তখনই ছেড়ে দিই মনে হচ্ছিল আমি এতটাই মানে আবেগী হয়ে গেছিলাম তখন এতটাই রসলসাল্লা সাল্লাম বলছেন কিয়ামতের মাঠে কিয়ামতের দিন যখন ইউনশাক কবর যখন হাফেজের কবরটা ফেটে যাবে হাফেজের কি ফেটে যাবে হাফেজ যখন উঠে দাঁড়াবে তখন কোরআন জিজ্ঞেস করে হালতা আরেফনি কোরআনুল করিম হাফেজের কবরকে কিয়ামত পর্যন্ত পাহারা দেবে বুঝেননি মনে কথাটা তাই না আরও হাদিস আসছে হাফেজের কবর বা যে ব্যক্তি তেলাওয়াত করত কোরআন তার কবরকে পাহারা দিবে কে কোরআন পাহারা দিবে যখন ফেটে যাবে তখন কোরআন কি করে হাল তা এই তুমি কি আমাকে চিনতে পারছো দেখো তো চিনতে পারো কি না কে বলবে কোরআন বলবে তখন বলেছি লা আরিফুক আমি তো তোমাকে চিনতে পারছি না তুমি তো চিনতে পারছে না তখন বলছে আনা সাহেব কোরআন আল্লাহ আজমা আতুক লাইলা। আমি তো তোমার সাথী সেই কোরআন যেই কোরআন তোমাকে পিপাসায় পানি পান করতে দেয়নি তুমি তেলাওয়াত করতেই থাকতে যেই কোরআন তোমাকে ঠিকমতো ঘুমাতে দেয়নি আজকে তোমার প্রাপ্য আমরা দেব আল্লাহ আকবর রসদ সাল্লাহ সাল্লাম বলছেন তার ইকসা তাহাদুল আক্কার মর্যাদার মর্যাদার তাস তার মাথায় পরানো হবে তারপরে ওয়াইক্সা লি ওয়ালে তার পিতা মাতাকে এমন দুইটা কাপড় পরানো হবে কিয়ামতের মাঠে সবাই ন্যাংটা থাকবে কিন্তু হাফেজের বাপ মায়ের পরনে কাপড় থাকবে লাইয়া কোম ও বেমারিয়া সারা পৃথিবী এবং যার মধ্যে যা কিছু আছে সব বিক্রি করার পরে সব দান করলেও এই হাফেজের পিতা মাতার দুইটা কাপড় কেনার মতো পয়সা হবে না বুঝেন নি মনে কথা তাই না আচ্ছা এই হাদিসটা মনে শুনেছেন আপনারা শুনেছেন তাহলে বুঝবেন কি করে তাহলে বুঝবেন কি করে আপনি চিন্তা করেন যে হাফেজের কবরে সরাসরি পাহারা দেবে যখন কিয়ামতের মাঠে ওজন ভয় না করে সাথে সাথে পরিচয় দিবে আনা সহেব কাল কোরআন আরে আমি তোমার সাথী কোরআন তোমার কোনো ভয় নেই এরপরে বলছেন তার মাথায় পড়ানো হবে সে তো ন্যাংটা পিতা মাতার ন্যাংটা সব ন্যাংটা থাকবে কিন্তু হাফেজের বাপ মাকে কাপড় পরানো হবে হাফেজের অভিভাবক যারা হয়তো মাদ্রাসায় ছিল খাওয়াইসে ছোট্ট একটা বাচ্চা আমার সামনে বলল। মৃত কি মিয়া যেন বলল আমার বাপের নাম দিলবার দিলবার বলল এটা কিন্তু এতিম কি এটা আপনি কোন তার মাথায় হাত দিয়েছেন একজনও দিননি আমি কিন্তু মাথা হাতে পাছছিলাম না টুপি মাথায় দিয়েছিল কিন্তু পিটটা লেডি দিছে একটু পিটটা নেডে দিছে এর আবার কত মর্যাদা হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইনালিল্লাহি আহলিন কিয়ামতের দিনে আল্লাহর অনেকগুলো পরিবার থাকবে আহলুল কোরআনে আহলুল্লাহ আল্লাহু আকবার কিয়ামতের মাঠে কোরানের হাফেজ গন হবে সরাসরি আল্লাহর পরিবার হাত হ আর আল্লাহর খাস বন্ধু হবে হাফেজ গন আল্লাহ কেন বলেন তো কোরান হলো আল্লাহর আর কারাম কার কালাম আল্লাহর কালাম আল্লাহ রসুল বলে ক্রাউল কোরান ফাইন না হু তুমি কোরআন বেশি বেশি তেলাওয়াত করো কাল কিয়ামতের মাঠে তোমার সাথী হবে কে কোরান এবং তোমার জন্য সাক্ষী দান করবে আমি আপনাকে যেটা বোঝাতে গেছিলাম যার মধ্যে দিনের জ্ঞান নাই ওই ব্যক্তি মূর্খ মানুষ কি মানুষ মূর্খ মানুষ আজকে আরও পরিষ্কারভাবে বলছি আপনারা কোনো দিন স্কুল কলেজে ছাত্র পড়াবেন না মনে থাকবে একজনও পড়াবেন না এই শিক্ষা ব্যবস্থা হলো কুফুরি শিক্ষা ব্যবস্থা কি ব্যবস্থা কুফুরি ব্যবস্থা বর্তমান যুগে আলেম হওয়ার পরেও মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে জাজ হওয়া যায় ব্যারিস্টার হওয়া যায় ম্যাজিস্ট্রেট হওয়া যায় সচিব হওয়া যায় ডাক্তার হওয়া যায় ইঞ্জিনিয়ার হওয়া যায় সরকারি কর্মকর্তা হওয়া যায় এখন স্কুল কলেজে পড়ানোটাই হারাম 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 ওই কি সিলেবাসে লিখে দেখার কি দরকার আমি দেখিও না বলিও না আমি মুসলমানের বাচ্চা আমি মুসলিম আমি ওখানে পড়ানোকে জায়জি মনে করে না যেখানে পড়ালে বানত তৈরি হয় ওখানে পড়াতে হবে যেখানে পড়ালে আল্লাকে গালি দেয় যেখানে পড়ালে নবীকে গালি দেয় যেখানে পড়ালে ইসলামকে গালি দেয় যেখানে পড়ালে কোরআনকে গালি দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন কি হয়েছে জানি না এর আগের ডিপার্টমেন্টে এক একটা শিক্ষক হলো ইবলিসের উপদেশটা এতটা বিশ্ববিদ্যালয় আছে অনেক আছে এখন কি হয়েছে তা জানি না তবে এমন আছে এরা কত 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 মহিলাকে ধর্ষণ করে নিজেও জানে না কত ঘটনা নিবেন স্কুল কলেজে পড়াবেন এই মাদ্রাসাতে যে কুকর্ম হয় না আমি বলিনি কিন্তু কয়টা হয় কয়টা হয় কয়টা হয় মাদ্রাসার শিক্ষকরা করলে অনেক বড় পাপ আর তোমরা ভিকারুল নিসা নামে একটা স্কুল আছে ঢাকাতে আছে না আইডিয়াল নামে একটা স্কুল আছে ঢাকাতে আছে না আমি আরও কি নাম বলবো আমার শরম আছে অত নাম বলবো না ইডেন কলেজ নামে একটা কলেজ আছে সেই কলেজের একটার মহিলা একবার সাক্ষাৎকার দিয়েছিল আস্তাকফরুল্লাহ আস্তাকফরুল্লাহ যারা ভর্তি হয় ইডেন কলেজে তাদের মানে তাদের একজন স্বামী কারোই নাই মানে এর আগে কয়েকজন হয়ে গেছে তাই নাম নিজেই লেখছে নিজেই লেখছে আপনার এরপরে স্মরণ করে না লজ্জা করে না হায়া করে না আপনি এরপরে সেখানে পড়াবেন মানে কেন পড়াবেন আপনি আপনার কাছে আমার দাবি আপনার কাছে দাবি আগে বেসিকটা ইসলাম শিক্ষা দেন তারপরে আপনি শিক্ষা দেবেন কি বুঝেননি মনে কথাটা আমি কি ডাক্তার হতে নিষেধ করলাম আমি কি ইঞ্জিনিয়ার হতে নিষাব করলাম না নিষেধ করিনি উচ্চশিক্ষায় শেখা যায় আপনি বুঝবেন অবশ্যই বুঝবেন আমি যে কিছুক্ষণ আগে বললাম যে এখন পর্যন্ত যে ইবাদতগুলো করছেন এটা আপনি জানেন না আপনি মসজিদে ঢুকতেও জানেন না আরে পড়তে জানেন না আপনি এখন পর্যন্ত মসজিদে যখন ঢুকবেন তখন কি করে ঢুকবেন বলেন তো আগে কোন পা দিবেন আগে জুতা কোন পা খুলবেন তাহলে ডান জোতা তাই না এই যে বলছে ডাইনে ঢোকার যদি ভুল হয় তাহলে কোনটা তাহলে ওটা প্রশ্ন জবাব দেওয়া লাগে আগেই তো বললেন ডাইন পা খুলতে হবে ওই যে বললাম জুতা খুলতে জানেন না আপনি জুতা পরার সময় ডান পা পরতে হবে খোলার সময় বাম পা বাম পা খুলে জোঁতার উপরে পা রেখে তারপরে ডাইন পা খুলে মসজিদের দিকে দিতে হবে কথা বুঝতে পারলেন প্রমাণ হলো এখন পর্যন্ত আপনি জুতা পরাই জানেন না মসজিদে ঢুকে হুট করে গিয়ে বসে পড়েন এটা হলো ইবলিসের কাজ কার কাজ এটা হলো ইবলিসের কাজ মানে বেদাতি কাজ ইবলিস বেদাত আবিষ্কার করেছে ইবলিশের কাজ আপনি করলেন এত বড় লোক আপনি এত বড় উচ্চশিক্ষিত নাকি মসজিদে বসার আপনার আদব হয়নি এখন পর্যন্ত মসজিদে বসার আদব হয়নি আমি যদি গিয়ে বসে পড়ি আপনার টেবিলের সামনে হয় আপনাকে বসতে বলেছি ধর আপনি আমাকে বললেন বেআ কিন্তু আপনাকে এখন যদি আমি বেয়াদব বলি কেমন লাগবে আপনার আপনি মসজিদে গিয়ে বসে পড়লেন আমি যদি বলি আপনি একটা বেয়াদব মসজিদের আদব জানেন না তখন বলবেন হ্যাঁ মুজাফর এত বড় কথা বলে জি আপনার অফিসে গিয়ে যদি বসি তখন আপনি পোস্ত এই বসতে বলেছি আপনাকে জানান বসতে বললে বসবেন তুমি যে কত বড়ো শয়তান আমার জানা নাই আমার জানা নাই আমার জানা নাই তুমি এসপি সাহেব জানা নাই তোমার মা তোমাকে জন্ম দিয়েছে আমার মনেই হয় না তুমি এত খারাপ কাজটা ব্যবহার তোমার তুমি তো করো তা আমি মসজিদে যাওয়ার কথা বললাম ওখানে গিয়ে দুই আমি পাবো না তুমি পাবা তুমি তো বসতেই জানো না মসজিদে নাই স্যান্ডেল পড়তে জানো না তুমি তোমাকে শিক্ষিত বলবো কি করে রাগ করেন না কথা বাস্তব এটাই এটাই বাস্তব আমি কিভাবে আপনাকে বোঝাবো মসজিদে ঢুকে আগে দুই রাখা পড়তে হবে জোঁতা আপনি কিনেছেন কিন্তু পড়ার সময় নবীর কি লাগবে সোননাথ লাগবে মসজিদ আপনি তৈরি করছেন ঢুকতে হলে আল্লাহ নবীর আদব লাগবে বুঝেছেন কথা